R MOBILE HOSPITAL আরবার স্বাগত জানাচ্ছি। তো আজকের বিষয়টা হচ্ছে sim এবং sim ট্রের প্রবলেম। হ্যাঁ, তো অনেক সময় সেটে sim লাগানো আছে আর এই উপরে দেখা যায় নেটওয়ার্কটা আসে না, নেটওয়ার্কের সিম্বল দেখা যায় না, ক্রস দেখায়। তো এইটার প্রবলেমটা কি আজকে বোঝানোর চেষ্টা করছি। আর মোবাইল হসপিটালে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। জিনিসটা একটু দেখবে ভালো করে। তো এই যে এটা একটা Realme 2 set, এই সেটটার ওপরে দেখো sim লাগানো আছে, তারপরে ক্রস দেখাচ্ছে, ক্রস চিহ্ন মানে সিমের যে সিম্বলটা থাকে সেখানে ক্রস দেখাচ্ছে। তো আমরা এক কাজ করব যে এইটা সেটটার ক্রস দেখাচ্ছে, তাহলে একটা sim লাগিয়ে আমরা চেক করে দেখব যে সেখানে নেটওয়ার্কটা সিম্বল আসে কিনা। তো যাই হোক, একটা sim আমি লাগাচ্ছি, দেখো এই যে লাগালাম। লাগানোর পরে আমরা এখন দেখব যে নেটওয়ার্কটা আসে কিনা। সিমটা লাগিয়ে দিলাম, লাগানোর পরে দেখছি এই যে ঠিক সেম ক্রস দেখাচ্ছে, মানে সিমের সিম্বলের ওখানে ক্রস দেখাচ্ছে, তার মানে সিমটা পাইনি এখন পর্যন্ত। এই যে সিমের ক্রস দেখতে পাচ্ছ তোমরা, একটু ভালো করে লক্ষ্য করবে, sim ক্রস দেখাচ্ছে। ক্রস দেখালেই তোমরা বুঝবে সিমটা পাইনি। তো অনেকেই এরকম ভুল করে যে ওখানে ক্রস দেখায়, তারপর সেটটা খুলে সার্ভিসিং করে নেটওয়ার্ক সেকশানে, কিন্তু নেটওয়ার্ক সেকশানে আগে কাজ করবে না হার্ডওয়্যারে। আমরা প্রথমে যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো করব। তাহলে আমি সিমটাকে খুলে নিব। মানে ব্যাপারটা হচ্ছে এই সিমটা তো প্রবলেম থাকতে পারে, তো আমরা একটা ভালো sim লাগিয়েও আর একটা দেখে নিব, কারণ এটা সিমের প্রবলেম থাকলেও এরকম হয়ে থাকে, ক্রস দেখায়। তো অন্য একটা sim লাগিয়ে আমরা চেক করে দেখব যে আমাদের সিমটা ওখানে নেটওয়ার্কের সিম্বলটা আসছে কিনা। তো এই যে দেখো আমি আরেকটা sim লাগালাম, তারপরেও দেখাচ্ছে এখানে সিমের সিম্বলটাই ক্রস দেখাচ্ছে, তার মানে সিমটা এখনও সাপোর্ট করেনি। তাহলে আমরা ভালো sim লাগানোর পরেও যদি এটা প্রবলেম হয় তাহলে বুঝতে হবে অন্য ট্রের সমস্যা, সিমের যে ট্রেটা আছে এই ট্রেটার সমস্যা হতে পারে। তাহলে আমাদের এই sim ট্রেটা সঠিক কিনা আমরা একটু চেক করে নিব। আমরা চেক করব কিভাবে সেটাও তোমাদেরকে একটু পরিষ্কার করে দেখাই। তো আমরা একটা মোবাইল নিব, মোবাইলে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের যে সেট আছে সেই সেটের নামটা লিখব। যেমন এই সেটটা হচ্ছে Realme C2, মানে Realme 2। এই Realme 2 আমরা এখানে লিখব Realme, আচ্ছা Realme 2 sim tray, এই কথাটা লিখব, sim try. sim try লিখলেই, সার্চ করলেই তোমার sim ট্রেটা এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছ আমরা লিখলাম, লেখার পরে এই যে sim ট্রেটা বেরিয়ে গেল। এই sim ট্রেটা আমরা কি করব, এখন আমার যে sim ট্রেটা আছে সঙ্গে মিলিয়ে দেখব সে ঠিকঠাক আছে কিনা। তো sim ট্রেটা আমরা দেখি, এই যে সিমটা আমরা সার্চ করে পেলাম, তো এটা ডান পাশে দেখো খাঁজ কাটা আছে, মানে খাঁজ কাটা বাম দিকে থাকে এবং ডান দিকে থাকে। তো এটার কোন দিকে সেটা ভালো করে ফলো রাখবো। তো আমার এইটার খাঁজ কাটা আছে বাম দিকে আর সঠিক যেটা লাগবে এই সেটে সেটা হচ্ছে ডান দিকে খাঁজ কাটা, তাহলে এটা sim ট্রেটাও মানে সঠিক না। তাহলে আমরা একটা সঠিক sim try নেব। মানে অনেক সঠিক sim try লাগানোর পরেও এটা হয়, কারণ sim ট্রেটা অনেক সময় বাঁকা হয়ে গেলে, ভাঁজ খেয়ে গেলে ভিতরে এইরকম সিমগুলো সাপোর্ট করে না। তো যাই হোক, একটা আমরা সঠিক sim try লাগিয়ে দেখার চেষ্টা করব যে নেটওয়ার্কটা আসে কিনা। এটার একটা খাঁজ কাটা আছে দেখলাম, তো এটার একটু লাগিয়ে চেক করে দেখব যে নেটওয়ার্কটা আসে কিনা। দেখো আমরা অন্য একটা sim try লাগিয়ে ডান সাইডে যে একটা খাঁজ কাটা আছে সেটা লাগিয়ে দেখছি আমরা আসে কিনা। তো যাই হোক, এই সিমটা লাগালাম, এই সিমটা তো সেম প্রবলেম আসছে, মানে সঠিক দিকে খাঁজ কাটা সত্ত্বেও আসছে না, তার মানে sim ট্রেটা বাঁকা আছে, ভিতরের যে মাঝের অংশ আছে এটা বাঁকা থাকলে এটা হয়। তো আমরা একটা ফ্রেশ sim try যে ডান দিকে যেটা খাঁজ কাটা আছে সেটা লাগিয়ে আমরা দেখব। হ্যাঁ, এবার ভালো একটা sim try লাগালাম। sim try লাগানোর পরে এবার চেক করে দেখছি, দেখো কি প্রবলেমটা আসছে। এই দেখো সিমটা লাগানোর সঙ্গে সঙ্গেই দেখো বাম সাইডে নেটওয়ার্কের সিম্বলটা চলে এসছে, এই যে নেটওয়ার্ক সিম্বল চলে এসছে। তার মানে আমাদের সব প্রবলেমটা কিসে ছিল? sim ট্রেতে। তাহলে sim ট্রের প্রবলেমের কারণেও কিন্তু এখানে নেটওয়ার্ক সিম্বলটা না আসতে পারে। প্রাথমিক এই দুটোই কাজ, অন্য একটা sim লাগিয়ে দেখবে, যদি না হয় সেক্ষেত্রে অন্য একটা sim try লাগিয়ে তোমরা দেখবে। এটা হচ্ছে প্রথমে দুইটা স্টেপ করতে হবে। সেটটা খুলেই প্রথমেই নেটওয়ার্ক সেকশানে কাজ করতে, হার্ডওয়্যারে কাজ করবে না। প্রথমত এই যে দুটো জিনিস দেখালাম, এই দুটোকে তোমাকে দেখতে হবে। সিমের ওখানে ক্রস সিম্বল থাকলেই কিন্তু এই কাজটা করতে হবে, মাথায় রাখবে কিন্তু এই দুটোর মধ্যে একটা ফল্ট হবে। মনোযোগ দিয়ে জিনিসটা দেখবে। তো এইভাবেই কিন্তু এই সমস্যাটা আমরা ধরতে পারবো যে কোথায় প্রবলেমটা হয়েছে। sim ক্রস থাকলে sim অথবা sim ট্রের প্রবলেম হবে, একবার 100% তোমরা বুঝে নেবে যে এইটার কারণে হচ্ছে। আর sim try এবং এখানে যদি ক্রস না দেখায়, সার্চিং বার দেখায়, ওখানে সার্চিং বার দেখালে সেক্ষেত্রে হার্ডওয়্যারের প্রবলেম হতে পারে। হ্যাঁ, হার্ডওয়্যার প্রবলেম, সেক্ষেত্রে ভিতরে সেটার হার্ডওয়্যার সেকশানে, নেটওয়ার্ক সেকশানে কাজ করলে নেটওয়ার্কটা চলে আসবে। তো অন্য ভিডিওগুলো নেটওয়ার্ক সমস্যার সমাধান অন্য ভিডিওতে দেওয়া আছে। তো দ্বিতীয় আরেকটা সেট নিব আমরা। দেখো ভিভো Y21, এই সেটটাতেও আবার সিমটা একটু লাগিয়ে দেখব যে এটাতে কি হচ্ছে কি না। তা আমি একটা sim try লাগালাম, লাগানোর পরে আমরা দেখব যে এই সেটটায় কি আসছে। তো অনেক সময় কি হয়, sim ঠিকঠাক লাগানোর পরেও এখানে সিম্বল দেখায় না। এই সিম্বল যেটা না দেখাবে সেটার ক্ষেত্রে তোমরা কি করবে, সেটার ক্ষেত্রে ভেতরে সেটিংসে যাবে। সেটিংসে গিয়ে sim সেটিং একটা অপশান আছে, sim সেটিংয়ে যাওয়ার পরে তোমার এই ইয়েটা sim সেটিংয়ের যেটা অপশানটা খুলবে সেটার নিচের দিকেই যে দেখতে পারো sim 1 এবং sim 2 একটা অপশান আছে। তো এখানে লেখা আছে নো sim, দুটোতেই দেখো নো sim দেখাচ্ছে, তার মানে সিমটা তোমার সাপোর্ট করেনি। তাই হয়তোবা সিমের সমস্যা অথবা sim ট্রের সমস্যা। এই নো sim ভেতরে সেটিংসে দেখালেও বুঝতে হবে তোমাকে যে sim try অথবা সিমের প্রবলেম আছে। তো তাহলে আমরা এক কাজ করব, অন্য আরেকটি sim try লাগিয়ে এখন তা আমরা sim ট্রেটা সঠিক কিনা আমরা একটু চেক করে নিই। ঠিক আগেরটা যেভাবে চেক করলাম, ভিভো Y21, Vivo Y21 এখানে আমরা লিখে নিব ভিভো Y21। এই দেখো তোমরা, আমি লিখে নিচ্ছি ভিভো 21 যে sim ট্রেটা আমরা সার্চ করে পেলাম। এই দেখো সার্চ করে পরে এই sim ট্রেটার হচ্ছে বাম দিকে খাঁজ কাটা আছে, ওটা আমরা দেখেছিলাম ডান দিকে খাঁজ কাটা, এটার হচ্ছে এই দেখো বাম দিকে খাঁজ কাটা। তো আমরা এই বাম দিকে খাঁজ কাটা একটা sim try নিব, এই যে বাম দিকে খাঁজ কাটা sim try. তো এই সিমটা নিয়ে আমরা একবার লাগিয়ে চেক করে দেখব যে এটাতে নেটওয়ার্ক ঠিকঠাক আসে কিনা। যাই হোক, এই sim ট্রেটা এখন লাগিয়ে আমরা চেক করে দেখছি, দেখা যাক এখন আমাদের নেটওয়ার্কটা আসে কিনা। তো এই যে আমরা sim try লাগাচ্ছি, তো এই sim ট্রেটা ভালো করে দেখো, আমরা sim ট্রেটা লাগালাম, লাগানোর পরে নেটওয়ার্কটা আসছে কিনা আমরা দেখে নিব এবার। হ্যাঁ দেখো, হ্যাঁ sim ট্রেটা লাগানোর সঙ্গে সঙ্গে দেখো নো sim এখান থেকে কেটে গেছে। এই যে দেখো ভালো করে ফলো করে, এবং আবার সিমটা আমি ঠিকঠাক করে লাগিয়ে দিচ্ছি। এই দেখো এখানে নো সিমটা কেটে গেছে। আর উপরের দিকে ফলো করো যে সিম্বলের জায়গাটা, এই জায়গাটায় এই দেখো নেটওয়ার্কটা চলে এসছে। এই যে দেখো নেটওয়ার্কটা আমাদের চলে এসছে, 4G signal চলে এসছে, নেটওয়ার্ক ওকে। তাহলে এইটা কিসের সমস্যা ছিল? sim ট্রের। তো তাহলে এই sim ট্রের প্রবলেম হলে এইভাবে তোমরা কাজটা করবে। আমার যেভাবে আজকে দেখালাম তোমরা এটা অনুসরণ করলে তোমরা এই ছোট্ট সমস্যাটার সমাধানটা পেয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথমে হার্ডওয়্যারে কাজ করবে না, sim try এবং সিমটা চেক করে প্রথমত এই সমাধানটা আগে করে দেখে নিবে। Thank you, সবাইকে ধন্যবাদ।